তাহলে এটা 510 টাকা পড়লো নাকি?
হুম হুম মানে তাই বলে যে এটা সবাইকে দিব তা না।
আর এটা 60 টাকা। ওকে, গেলাম তাহলে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাকা দিয়ে যা। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, খুচরা আছে কত? 10 না?
হ্যাঁ 10 টাকা।
মানে 5 টাকা,
কি রে ভাই,
এই 2 টাকা, 5 দুয়ে 5 দুয়ে কত সেটা আগে, 8 দুয়ে
হো কোয়েন দিচ্ছে। 5 2 7 8 9 9।
8 তুই করছিলি, এই ধর 1 টাকা 10 টাকা।
তুই এইভাবে মিলাই দিলি 10 টাকা আমাকে। suzuki কোম্পানি কিন্তু 10W40 grade recommend করে suzuki র বাইকগুলোর জন্য, ঠিক আছে? কিন্তু আমি 20W40 গ্রেডেরই কেন ইঞ্জিন অয়েল কিনলাম? তো এখন কথা হচ্ছে, আপনারা বাইকের মোবিল ফিল্টার চেঞ্জ করবেন কখন? প্রতিবার বাইকে ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার সময় কি একটা করে মোবিল ফিল্টার চেঞ্জ করবেন, নাকি দুইটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পর পর একটা করে মোবিল ফিল্টার চেঞ্জ করবেন? Hello everyone, welcome to my YouTube channel HB Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো যখন আমি ভ্লগটা স্টার্ট করলাম, এখন সময় হচ্ছে 12টা 29, একদম পুরোপুরি 12:30 বাজে। আর রোদের তাপ প্রচুর রে ভাই, এই টাইমে বের হওয়া মনে হয় আমার ভুল হয়ে গেল। তো যে কারণে আজকে আমি বের হইলাম সেটা হচ্ছে বাইকে ইঞ্জিন অয়েল ড্রেন দিতে হবে। আমি তো মিনারেল ইঞ্জিন অয়েল চালাচ্ছি, তো 1000 কিলোমিটার প্লাস চলছে ওই ইঞ্জিন অয়েলটা দিয়ে। তো ভাবলাম যে চেঞ্জ করে ফেলি, আর চেঞ্জ করা দরকার, কারণ একটা মিনারেল ইঞ্জিন অয়েল দিয়ে তো 1000 কিলোমিটারের বেশি চালানো ঠিক না। যদিও অনেকেই বলে যে 1200 কিলোমিটার চালানো যায়, কিন্তু বাংলাদেশের যে পরিবেশ, রাস্তাঘাটে ধুলাবালি, তো এত ধুলাবালিতে একটা ইঞ্জিন অয়েল এত বেশি চালানো না চালানোই বেটার। আর এই যে এখানে দেখেন নতুন বাংলাদেশের নতুন রূপ, ওকে, কত সুন্দর সুন্দর পেইন্টিং করছে এই জায়গায়। আমরা সবাই বাঙালি, মানবতার দেয়াল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, সুন্দর সুন্দর লাগতেছে। ছাত্ররা বৈষম্যহীন রাষ্ট্র চায়। তো যাই হোক গাইস, আজকে মেইনলি আমি যে কারণে বের হলাম সেটা হচ্ছে বাইকে ইঞ্জিন অয়েল ড্রেন দিব। আর যে টপিক নিয়ে আলোচনা করব আমি সেটা হচ্ছে আপনাদের সাথে বাইকের ইঞ্জিন অয়েলের কিছু বিষয় নিয়ে আলোচনা করব। কারণ মানুষের কিন্তু বাইকের ইঞ্জিন অয়েল নিয়ে এক একজনের এক এক রকমের ধারণা, আর ইঞ্জিন অয়েলের ব্যাপারে অনেকেরই অনেক কিছু অজানা। তো আজকে আমি এরকম কিছু অজানা বিষয় নিয়েই আলোচনা করব আপনাদের সাথে ইঞ্জিন অয়েলের ব্যাপারে, ঠিক আছে? আর তার আগে আমার ডান দিকে একটা কাজ আছে, আমি কাজটা আগে সেরে ফেলি। একজনের বাসায় যাব, নিলয় ভাইয়ের বাসায় যাব। ওর বাসায় গিয়ে কয়েকটা জিনিস আছে, ওই জিনিসগুলো নিব, বাইকেরই পার্টস আর কি। দেখি ও বাসায় আছে কিনা, দেখি আছে কিনা ভিতরে।
নিলয় ভাইয়া আসো? হ্যাঁ শোনো, বের হও, জিনিসগুলো দাও তো। চলেন এবার এক টানে লিফানের শোরুমে যাওয়া যাক। লিফানের শোরুমে যাব, ওইখান থেকেই মূলত ইঞ্জিন অয়েলটা আমি কিনবো। চলে আসছি লিফানের শোরুমে। বাইকটা এখানে রাখে তারপর ঢুকি। আসা যাবে স্যার? যাবে না আসা? তাও আসলাম। 11:30 বলতে বলতে একটু কাজ ছিল আমার। এই যে দেখতে পাচ্ছিস না কত কাজে গেছিলাম আমি, ব্যাগ নিয়ে গেছি।
কই যাবি এখন?
ইঞ্জিন অয়েল দে, আবার ইঞ্জিন অয়েল কই?
এই ইঞ্জিনিয়ারের কই? ইয়া ফিল্টার লাগবে।
20W40 Motul mineral, mineral না?
এই বিএসটি আছে।
তাহলে এই দুইটা কত হলো বল দেখি,
হ্যাঁ, ওটাকে কাটার লাগবে,
করো হিসাব করো তাড়াতাড়ি।
14 আসছে কত? 84 মাইনাস 70, 518, 16, 510 টাকা দিস,
510, আর এটা
60 টাকা।
570 টাকা।
একদম ইয়া রেট, পাইকারি রেট।
তাহলে এইটা 510 টাকা পড়লো নাকি?
হুম হুম মানে তাই বলি যে এটা সবাইকে দিব তা না, দিলাম এটা আলাদা হিসাব।
আর এটা 60 টাকা। ওকে বুঝছি, আমার জন্য স্পেশাল ডিসকাউন্ট নাকি?
কিনা কিনা টাকায় তোকে দিলাম,
ওকে তো দিতেই হবে।
550-র নিচে কেউ দিবে না, কারণ 20-30 টাকা লাভ না করলে হবে?
হ্যাঁ এর আগের বার আমিও কিনছিলাম 550 দিয়ে।
তাইলে 20-30 টাকা তো লাভ করতে হবে, তোকে লাভ দিলাম না এটাই।
ইয়াস
মনে কর এটা তারা লস গেল, ক্যারিং খরচ টরচ যদি ধরিস তাহলে ওই মিলে 550 টাকার নিম্নে দেয়, 600 টাকা এমনি রেগুলার প্রাইস।
হ্যাঁ।
এটা কি
আর গাইস এই যে আপনাদেরকে দেখাতে চাইছিলাম না আমি কি কি পার্টস নিয়ে আসলাম ওখান থেকে, দেখেন এই যে একটা রিমোট,
ফেস লক? ফেস লক তাহলে এই লকই তো এগুলা, আমার জানা মতো তো এগুলো লক।
না গেস কর, হ্যাঁ
হ্যাঁ লক, এটা দেখে বুঝে পাচ্ছিলাম লক।
এটা অ্যালার্ম লক, এই যে।
আর কি এগুলো?
আর আরেকটা রিমোট ছিল, এই যে দুইটা রিমোট।
হ্যাঁ এগুলো লক বলে না, ফেস লকের মতো, বাট
হ্যাঁ টিউ টিউ করে বাজবে, অ্যাম্বুলেন্সের মতো বাজবে, বাইক টাচ দিলেই বাজবে।
আরে হ্যাঁ লক, বাট জিপিএস নাই এটাতে, তাই তো?
হ্যাঁ জিপিএস নাই।
জিপিএস এর
আর এটা নিলাম হচ্ছে বাম্পার, হ্যাঁ এটা 1500 টাকা নিছিল।
এটা নিয়েছিলি কত দিয়ে?
তো শেষ তো আর কি, দে ঢুকাই দে দেখি এটা।
আর কিছু না।
গেলাম তাহলে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাকা দিয়ে যা। হ্যাঁ
মনে আছে?
কোম্পানির টাকা।
কোম্পানির মালিক তো তুমি,
মালিক না ম্যানেজার।
ম্যানেজার আর মালিক একই আমার কাছে, আমি মানি এটা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, টাকাটা দিয়ে যাবো আল্লাহ দিলে।
তাহলে আল্লাহ হাফেজ। ইগলামির কেমন
তাইলে এখন
নিয়ে নিল কিভাবে? 570 টাকা হয়েছে না, তাহলে আমি পাবো হচ্ছে 430 টাকা।
খুচরা করে নিস।
দে 500 দে, সমস্যা নেই, আমি 30 দিচ্ছি তোকে, আরো একটা 10 টাকা দে।
দাঁড়া দাঁড়া, খুচরা আছে কত? 10 না?
হ্যাঁ 10 টাকা।
মানে 5 টাকা,
কি রে ভাই,
এই 2 টাকা, 2 5 2 কত সেটা আগে, 8 2
হো কোয়েন দিচ্ছে। 5 2 7 8 9 9।
8 কি করছিলি? এই ধর 1 টাকা 10 টাকা।
তুই এইভাবে মিলাই দিলি 10 টাকা আমাকে। This is business. এগুলো এখন আমি রাখবো কোথায়? এটা তো নিয়ে যেতে যেতে পড়ে যাবে।
টাকা দিব এমনি বৃষ্টি সিজনের দিন, এখন নোটের টাকাটা তোর ভিজে গেলে গেল শেষ, এইগুলো কিন্তু ভিজবে না, বুঝতে পারছিস?
একদিক দিয়ে আমার সুবিধা করে দিলি, এত সুবিধার দরকার নাই ভাই, তুই নোটে দে আমার ভিজুক। রোদ উঠছে কি কড়া রোদ, বৃষ্টির যুক্তি দিচ্ছে ও আমাকে।
বৃষ্টি আসবে, আর বৃষ্টি আবহাওয়া না, একটু পরে বৃষ্টি আসবে।
মানে
এই জন্য মানুষে ভালো করতে নাই, এই জন্য মানুষে ভালো করতে।
এখানে 10,000 টাকা রাখলেও যত মানিব্যাগ ফুলবে না, তুই 10 টাকার কয়েন দিয়ে আমার মানিব্যাগটা অত ফুলাই দিলি। ওকে গাইস, আমার হিসাব শেষ এই শোরুমে। এখন আমি যাচ্ছি মোবিল ড্রেন দিতে। তো এখন আপনাদের সাথে এই ইঞ্জিন অয়েলের বিষয়ে কিছু অজানা তথ্য আমি শেয়ার করি, ঠিক আছে? মেইন কথা হচ্ছে যে আমি 20W40 গ্রেডের ইঞ্জিন অয়েল কেন কিনলাম আর মিনারেল কেন কিনলাম, সিনথেটিক ইঞ্জিন অয়েল কেন কিনলাম না। suzuki কোম্পানি কিন্তু 10W40 grade recommend করে suzuki র বাইকগুলোর জন্য, ঠিক আছে? কিন্তু আমি 20W40 গ্রেডেরই কেন ইঞ্জিন অয়েল কিনলাম? তো এখানে সিম্পল কথা, ওয়েদারটা দেখেন, ওয়েদার কিন্তু ভাই প্রচুর গরম, প্রচুর গরম চলতেছে, প্রচুর রোদ। হ্যাঁ, তো এই রোদ আর গরমের মধ্যে এই এয়ারকুলড ইঞ্জিনের বাইকগুলার ইঞ্জিন কিন্তু অনেক বেশি গরম হয়, ঠিক আছে? তো ইঞ্জিনকে অবশ্যই ঠান্ডা রাখতে হবে। তো ইঞ্জিনকে ঠান্ডা করার জন্য আপনার একটু মোটা ইঞ্জিন অয়েলের কিন্তু প্রয়োজন হয়। তো 10W40 গ্রেডের ইঞ্জিন অয়েলের চেয়ে 20W40 গ্রেডের ইঞ্জিন অয়েলটা কিন্তু তুলনামূলকভাবে একটু মোটা, সেজন্য ইঞ্জিনটাকে অতিরিক্ত গরম করে না। আর আমি চাচ্ছি না যে আমার বাইকের ইঞ্জিন অতিরিক্ত গরম হোক, তো সেজন্যই কিন্তু আমি 20W40 গ্রেডের ইঞ্জিন অয়েলটা কিনলাম। আর মোটা গ্রেডের ইঞ্জিন অয়েল এই গরমের সময় দিলে আরেকটা বেনিফিট পাওয়া যায়, সেটা হচ্ছে আপনার বাইকের ইঞ্জিনের সাউন্ড কিন্তু 10W40 গ্রেডের ইঞ্জিন অয়েলের তুলনায় বেশি স্মুথ থাকবে। কারণ যত মোটা গ্রেডের মোবিল দিবেন তত ইঞ্জিনের সাউন্ড স্মুথ দিবে। আর হ্যাঁ, রেডি পিক আপ আপনি একটু কম পাবেন, মোটা গ্রেডের ইঞ্জিন অয়েলে রেডি পিক আপ কিন্তু একটু কমে যায়।
তো আমার রেডি পিক আপের এখন দরকার নাই ভাই, আর খুব একটা বেশি কমে যে এমনটা কিন্তু না। আপনি যখন বাইকটা চালানো অবস্থায় বাইকের ইঞ্জিন আবার গরম হয়ে যাবে তখন কিন্তু রেডি পিক আপ বাইকের আগের মতোই দিবে। রেডি পিক আপ তখনই কম বোঝা যায় যখন আপনি বাইকটাকে একদিন বসায় রাখে তার পরের দিন বাইকটাকে বের করলেন, তখন শুরুতেই বাইকটাকে স্টার্ট দিবেন, স্টার্ট দেওয়ার পর দেখবেন যে থ্রোটল ভালো করে নিচ্ছে না, কারণ ইঞ্জিন অতিরিক্ত ঠান্ডা হয়ে থাকে। তো আমার যেহেতু বাইকের সাউন্ড স্মুথ লাগবে, এই যে সাউন্ডের কথা বললাম, সাউন্ড বক্স নিয়ে যাচ্ছে অটোতে। <laughs> আমার যেহেতু বাইকের ইঞ্জিনের সাউন্ড স্মুথ লাগবে আর ইঞ্জিন যেন কম গরম হয় আমি এটা চাচ্ছি এই গরমকালে, তো সেজন্যই আমি 20W40 গ্রেডের মিনারেল ইঞ্জিন অয়েলটা নিলাম। তো আমি দোকানে চলে আসছি, মোবিলটা ড্রেন দেওয়ার পর আমি বাকি আলোচনা করতেছি আপনাদের সাথে। ফুট করে মোবিলটা ড্রেন দিয়ে নেই। আমার কাছে যে 20 টাকা খুচরা নাই, পরে এসে দিয়ে যাবো। হ্যাঁ, আরে সমস্যা নাই, দিব না কেন? হ্যাঁ এটাই, আসে দিয়ে যাবো। আরে না সমস্যা কি, এত রোদের মধ্যে কাজ করতেছো। মোবিল দেওয়া শেষ, হ্যাঁ এখন আগাই। বিসমিল্লাহ। ট্রিপ এ 0 করে দিই, তাহলে বোঝা যাবে যে মোবিলটা আমি কত চালাইছি, কত কিলোমিটার চালাইছি। ওকে গাইস, তো চলেন এখন আলোচনায় আসি যে আমি মিনারেল ইঞ্জিন ওয়েল কেন দিচ্ছি, সিনথেটিক ইঞ্জিন ওয়েল কেন দিলাম না। যদিও সিনথেটিক ইঞ্জিন ওয়েল কিন্তু একদম ল্যাবে পরিশুদ্ধ করা হয়, সিনথেটিক ইঞ্জিন ওয়েলের মধ্যে কোনো ভেজাল থাকে না। আর মিনারেল ইঞ্জিন ওয়েলটা হচ্ছে যে আপনার কোনো পর্যবেক্ষণ ছাড়াই, কোনো পরীক্ষা নিরীক্ষা করা ছাড়াই ওটা মানে পাঠায় দেওয়া হয়। তো আমি সিনথেটিক ইঞ্জিন ওয়েল দিলাম না, কারণ হচ্ছে যে আমার বাইকের রিং পিস্টন তো একদম নতুন, আমি তো ফুল রিং পিস্টন চেঞ্জ করছি বাইকের সিলিন্ডার সহ। তো একটা নতুন বাইকে বাইকের শোরুম থেকে কিন্তু ওরা টেকনিশিয়ানরা বলে দেয় যে মিনারেল ইঞ্জিন ওয়েল শুরুতে ইউজ করতে। বাইক যতক্ষণ না পর্যন্ত 5000 কিলোমিটার রান করছে তার আগ পর্যন্ত আপনাকে মিনারেল ইঞ্জিন ওয়েল বাইকের মধ্যে ইউজ করতে হবে, কারণ একটা নতুন বাইকের পিস্টনে ঘন ঘন ইঞ্জিন ওয়েল পরিবর্তন করার দরকার হয়। আর আপনি যদি বাইকের মধ্যে সিনথেটিক ইঞ্জিন ওয়েল দেন, সিনথেটিক ইঞ্জিন ওয়েল দিয়ে কিন্তু একটা বাইক 2500 থেকে 3000 কিলোমিটার পর্যন্ত চালানো যায়। তো আপনার যেহেতু নতুন বাইক, একটা নতুন বাইক তো এক ইঞ্জিন ওয়েল দিয়ে এত বেশি কিলোমিটার চালানো যাবে না ভাই। তো যেহেতু নতুন বাইকে ইঞ্জিন ওয়েল তাড়াতাড়ি পরিবর্তন করতে হয়, সেহেতু টাকা যেন লস না যায় সেজন্য কিন্তু মিনারেল ইঞ্জিন ওয়েলটাই ওরা দিতে বলে। টাকাও সেভ হবে আপনার, বাইকের পিস্টনও ভালো থাকবে। পিস্টন ভালো থাকবে কেন বললাম, সিনথেটিক ইঞ্জিন ওয়েল দিলে কিন্তু বাইকের ইঞ্জিন অনেক বেশি গরম হয়, আর মিনারেল ইঞ্জিন অয়েলে কিন্তু তুলনামূলকভাবে কম গরম হয় বাইকের ইঞ্জিন। আর একটা নতুন বাইকের ইঞ্জিন শুরুতে এমনিতেই অতিরিক্ত গরম হয়, তার উপর যদি আপনি সিনথেটিক ইঞ্জিন অয়েল ইউজ করেন বাইকের মধ্যে, তখন দেখবেন যে আরও গরম হচ্ছে বাইকের ইঞ্জিন।
তো সেজন্যই শুরুর দিকে মিনারেল ইঞ্জিন অয়েল বাইকের মধ্যে দেয়াই বেটার, মানে নতুন বাইকে। আর আমার বাইকের যেহেতু রিং পিস্টন একদম নতুন, সেহেতু আমি মিনারেল ইঞ্জিন অয়েলটাই ব্যবহার করতেছি। আমি এই নতুন রিং পিস্টন দিয়ে 5000 কিলোমিটার যখন চালাই ফেলবো, তারপর আমি আবার ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলে শিফট করব। আর এবার আসি অন্য বিষয়ে, যে আমি চাইলেই কিন্তু আমার মোবিল ফিল্টারটা পরিবর্তন না করলেও পারতাম, কারণ আমি এর আগের বার যখন ইঞ্জিন অয়েল ড্রেন দিছিলাম তখন কিন্তু আমি একবার মোবিল ফিল্টার চেঞ্জ করছিলাম। তো এইবার আমি মোবিল ফিল্টারটা চেঞ্জ না করলেও পারতাম। তো এমনটা কেন? এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই কনফিউশনে থাকে। অনেকেই ভাবে যে আমি কি প্রতিবার ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার সময়ই মোবিল ফিল্টার চেঞ্জ করব, নাকি আমি দুইটা ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার পর একবার করে মোবিল ফিল্টার চেঞ্জ করব। মানে এখন আমি একটা ইঞ্জিন অয়েল ড্রেন দিলাম, মোবিল ফিল্টার চেঞ্জ করলাম, তো নেক্সট বার আমি যখন ইঞ্জিন অয়েল ড্রেন দিব তখন কিন্তু আমি মোবিল ফিল্টারটা চেঞ্জ করব না। তার পরের বার যখন আমি আবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করব তখন আমি আরেকবার মোবিল ফিল্টার চেঞ্জ করব। তো মানুষ কিন্তু এরকম মনে করে। তো এই বিষয়টা নিয়ে অনেকেই কনফিউশনে থাকে। তো এখন কথা হচ্ছে, আপনারা বাইকের মোবিল ফিল্টার চেঞ্জ করবেন কখন? প্রতিবার বাইকে ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার সময় কি একটা করে মোবিল ফিল্টার চেঞ্জ করবেন, নাকি দুইটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পর পর একটা করে মোবিল ফিল্টার চেঞ্জ করবেন? আপনারা যদি বাইকের মধ্যে মিনারেল ইঞ্জিন অয়েল ইউজ করেন, তো মিনারেল ইঞ্জিন অয়েল দিয়ে আপনি বাইকটা চালাবেন কত কিলোমিটার? 1000 কিলোমিটার। আর একটা মোবিল ফিল্টার নষ্ট হয় কখন? যখন আপনি বাইকটা 2 থেকে 3000 কিলোমিটার ওই একই মোবিল ফিল্টার দিয়ে বাইকটাকে রান করবেন। তো যেহেতু আপনি বাইকে মিনারেল ইঞ্জিন অয়েল দিচ্ছেন, 1000 কিলোমিটার পর পর আপনি মোবিল চেঞ্জ করতেছেন, তো মোবিল ফিল্টারটা তো আপনার ভালো থাকে যাচ্ছে। 1000 কিলোমিটারে তো আর আপনার মোবিল ফিল্টার নষ্ট হবে না, তাই না? তো আপনি যদি মিনারেল ইঞ্জিন অয়েল ইউজ করেন তাহলে দুইটা ইঞ্জিন অয়েলের পর আপনি একটা করে মোবিল ফিল্টার দিবেন বাইকে। আর আপনি যদি বাইকে full synthetic engine oil use করেন তাহলে তো আপনি ওই ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে 2 থেকে 2500 কিলোমিটার রান করতে পারবেন। তো তখন কিন্তু একটা মোবিল ফিল্টারও নষ্ট হয়ে যায়। তো সেজন্য ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল যারা ইউজ করেন তাদেরকে প্রতিবারই ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সাথে সাথেই একটা করে মোবিল ফিল্টার চেঞ্জ করতে হয়। তো আশা করি বিষয়টা একদম ক্লিয়ার হয়েছেন। তো গাইস, আজকের ভিডিওতে এই বিষয়টা নিয়েই আলোচনা করার ছিল আমার। ভিডিওটা আর বড় না করি। তো আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।